আসসালামু আলাইকুম। আমরা পনেরোতম দিনে আবার চলে আসলাম মুরগিকে ভ্যাকসিন দেওয়ার জন্য। আজকের ভিডিওটা হবে এগারো থেকে পনেরোতম দিন পর্যন্ত। তো আজকে আমাদের মুরগির বয়স হচ্ছে পনেরোতম দিন। আমরা আজকে মুরগিকে ভ্যাকসিন দিব। এই ভ্যাকসিন দেওয়া সম্বন্ধে এখন যাবতীয় যা কিছু আছে, যে এগারো থেকে পনেরোতম দিন পর্যন্ত যা কাজ এবং ওষুধ পানি মুরগিকে আমরা দিয়েছি, সেই সব বিষয়ে এখন আমি আর আব্বু আপনাদের মাঝখানে তুলে ধরবো। এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন এগারো থেকে পনেরোতম দিনে মুরগির কি কি কাজ করণীয় ছিল এবং করেছি আমরা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমাদের মুরগির পনেরোতম দিন। আজ পনেরোতম দিনে আমরা গামবোরো ভ্যাকসিন করলাম। আমাদের গামবোরো ভ্যাকসিন করলাম হলো এলাঙ্কো কোম্পানির একটা ভ্যাকসিন। এই ভ্যাকসিনটা আমি প্রতিনিয়তই করে থাকি আমার খামারে, আমি ওটাই করলাম। গামবোরো যে ভ্যাকসিনই দেই না কেন, আমরা মূলত যেদিনকে আমরা ভ্যাকসিন দেবো সেদিন সকাল থেকে আমাদের খেয়াল রাখতে হবে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক বা কোনো ধরনের পিএইচ বা কোনো কিছু ব্যবহার করা যাবে না। শুধু মুরগিকে সাদা পানি খাওয়াতে হবে। খাওয়ানোর পরে আমরা যখনই ভ্যাকসিন দেব, ভ্যাকসিন কিভাবে দিতে হয় সেটা আপনারা অনেকেই জানেন। ভ্যাকসিন আমরা দিয়ে থাকি এক ফোঁটা করে চোখে অথবা খাওয়ায়। এই ভ্যাকসিনটা দেওয়ার পরে আমরা মূলত এডির পানি অথবা মেগাভেট, এই দুইটার যে কোনো একটা ঔষধ আমরা মুরগিকে খাওয়াই দিয়ে থাকি পানির সঙ্গে। তো এডি আমরা দিয়ে থাকি এক লিটারে এক গ্রাম হারে, আপনার মেগাভেট দিয়ে থাকি আমরা এক গ্রাম তিন লিটার অথবা চার লিটার পানিতে। এই ডোজটা আমরা আগামীকাল সকাল পর্যন্ত আমরা মুরগিকে খাওয়াবো এইভাবে। আর যদি আমরা ভ্যাকসিন দেওয়ার পরে আমরা যদি দেখি যে মুরগির গাও গরম আছে, তাহলে সেই ক্ষেত্রে আমরা এই এডি পানির সঙ্গে বা মেগাভেটের সঙ্গে ফার্স্ট ভেট বা এইচ ভেট এই ধরনের অর্থাৎ জ্বরের যে কোনো একটা ওষুধ আমরা দিতে পারি। এই হলো আমাদের ভ্যাকসিন দেওয়ার নিয়মাবলী। এগারোতম দিন থেকে চোদ্দতম দিন পর্যন্ত আমরা দিয়েছিলাম, সকালবেলা দিয়েছি আপনার ক্যালসিয়াম, দুপুরে দিয়েছি থায়ামিন এবং রাত্রে আমরা ব্যবহার করেছি মেগাভেট। রাত্রে আমরা মেগাভেট দিয়েছি পাঁচ লিটার পানিতে এক গ্রাম হারে, আর থায়ামিন দিয়েছি দুপুরবেলা এক লিটার পানিতে এক গ্রাম হারে, ক্যালসিয়াম দিয়েছি আমরা এক লিটার পানিতে এক গ্রাম হারে। এটা আমরা এগারো থেকে চোদ্দতম দিন পর্যন্ত অর্থাৎ আগামীকালকে সন্ধ্যা পর্যন্ত এই ওষুধটা আমরা খাওয়াইছি। আর আজকে সারাদিন আমরা সাদা পানি খাওয়ালাম, খাওয়ানোর পরে গামবোরো ভ্যাকসিন করলাম, করার পরে আমরা এখন এডি আর ওর সাথে ফার্স্ট ভেট দিলাম। এই ছিল আমাদের এগারো থেকে চোদ্দতম দিন পর্যন্ত আপনার ওষুধ, কি কি ওষুধ আমরা ব্যবহার করেছি সেটা আমি আপনাদেরকে জানালাম। অর্থাৎ গতকালকে আমরা ফার্মে কিছু কাজ করেছি। আমাদের মুরগি এতদিন ট্রেতে খাইতো, আমরা সেই ট্রেটা গুলা উঠাই নিছি। উঠাই নিয়ে আমরা দেখতে পাচ্ছেন আমাদের ফার্মে আর ট্রে নাই, গোল পাত্র, অরিজিনাল মুরগির যে খাওয়ার পাত্র সেই খাওয়ার পাত্র আমরা ঝুলাই দিচ্ছি। কাজটাই আমরা অতিরিক্ত করছি আর জায়গা একটু বাড়াই দিছি। দেখেন আপনারা এখানে এক এক খুঁটি পর্যন্ত আমরা জায়গা এক্সটেনশন করছি। আমরা আগামীকালকে আরেকটু জায়গা বাড়াই দেবো, আর এক খুঁটি জায়গা বাড়াই দেবো। এরকম ভাবে আমরা আস্তে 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 যখন ওই দুই দুই খুঁটি পর্যন্ত যাবো, যাওয়ার পরে পুরা ঘরে মুরগিকে আমরা ছাড়ি দেবো।
তো প্রিয় ভিউয়ার্স, আশা করি আব্বুর কাছ থেকে সম্পূর্ণ ধারণা আমরা নিয়ে ফেলছি ইতিমধ্যে। তো এখন আপনাদের যে বিষয়টা বলবো সেটা হচ্ছে আমরা এখনো বর্তমানে কালার বার্ড পালছি। যে মুরগিগুলো আপনারা ইতিমধ্যে ভিডিওতে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কালার বার্ড মুরগি। তো এর আগে আমরা পনেরোশো পিস মুরগি পালছি, অর্থাৎ আমাদের এখন বর্তমানে খামারে মুরগি ছিল হচ্ছে বর্তমানে মুরগি আছে একুশশো পিস। তো একুশশো পিসের ভিতর সামথিং কিছু মারা গেছে, এই বিষয়টা নিয়ে নেক্সট ভিডিওতে আপনাদের আপডেট দেব। তাছাড়াও যে আমাদের হচ্ছে মুরগির ওজন কতটুকু বাড়ছে এই বিষয়গুলাও আপনাদের নেক্সট ভিডিওতে আপডেট দেব। তো এখন আপনাদের যেই কথা বলার জন্য আমি ভিডিওটা করছি সেটা হচ্ছে যে আমরা চালানে পনেরোশো পিস মুরগি পালছি। তো এই পনেরোশো পিস মুরগিতে কত টাকা লাভ করছি এবং কি কি ওষুধ আমরা দিয়েছি সেই ভিডিওগুলো আমাদের চ্যানেলে দেওয়া আছে, অর্থাৎ আপনাদের দেখার সুবিধার্থে আমরা ডিসক্রিপশনে এবং আই বাটনে দিয়ে দেব। সেই ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখে আসবেন যে আমাদের পনেরোশো মুরগি পাললে কত টাকা লাভ হতে পারে এবং কি কি ওষুধের আর কি খরচ যেতে পারে, অর্থাৎ কত টাকা ওষুধের খরচ যেতে পারে। তো সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করা আছে, আপনারা দেখে আসতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি নেক্সট নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।